আল্লাহ রাসূল সর্বপ্রথম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিবেন, আবু বকর, এদিকে আসো, কিয়ামতের দিন আজকে, হিসাব নিকাশের ব্যবস্থাপনার কার্যক্রম এখন হবে। আপনি আগে সামনে আল্লাহর কাছে যান, আমি পিছনে দূরে থাকবো, আল্লাহ আপনার সঙ্গে কি আচরণ করে এটা আমি আগে দেখব। সুবহানাল্লাহ বললেন না? আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে চলে যাবেন। দূর থেকে বিশ্বনবী দেখতেছে এবার কি আচরণ করে। দূর থেকে আল্লাহ রাসূল দেখতেছে একটা কিতাব, একটা বই, এরকম একটা ল্যামিনেটিং করা একটা কাগজ হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর হাতে দিলেন। আর বললেন, "ইকরা কিতাবাকা, পড়ুন আপনার কিতাব। ইকরা, সিগায়ে আমর, পড়ুন আপনার কিতাব, পড়ুন আপনার আমলনামা। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজকে আপনি আপনার কিতাব পড়ার জন্য আপনি নিজেই যথেষ্ট। আল্লাহ কারো বিচার করবে না, আপনার বিচার আপনি নিজেই করবেন। আবু বকর কি করে? তার আমল এই পাল্লাত দেয় বদ, এই পাল্লাত দেয় নেকি, এইভাবে উল্টা উল্টি করে। আল্লাহ রাসূল দূর থেকে দেখতেছেন, এইভাবে কি করে? উল্টা উল্টি করে। নিজের আমল নিজেই সে ওজন করতেছে, মাপ দিতেছে পাল্লার মধ্যে দিয়া। আল্লাহু আকবার বলেন, কিয়ামতের অবস্থা দেখেন। আল্লাহ বলতেছে, হযরত আবু বকর, আল্লাহ কারো উপর জুলুম করেন না, তিনি জালেম নন। আল্লাহ সবাইর সঙ্গে সমান ব্যবহার করে। সুবহানাল্লাহ বললেন না? শত্রু ডাকে নিয়ে পরোটা খিলে কাহ সকালবেলা? শত্রু আপনাদের এলাকায় আছে, সকালবেলা পরোটা দাওয়াত দিয়েছে, দিলে শত্রু ওই লোক ডাকাইছে, শত্রুগুলা যা আসিয়া পরের দিন পরোটা খান। আছে এরকম? আল্লাহ বন্ধুকেও খাওয়ায়, শত্রুকেও খাওয়ায়। শত্রুর বাড়িতেও পানি হয়, বন্ধুর বাড়িতেও পানি হয়, হয় না? শত্রুর জমিনেও ফসল হয়, বন্ধুর জমিনেও ফসল হয়। খাওয়ায় তো, সবাইকে খাওয়ায়, খাওয়ায় না? আল্লাহ এটা দিয়ে দেখে যে তুমি আমার কাছে আসো কি না।